সকাল তখন পৌনে সাতটা বাজে। সৈকত আমাকে তোলে ঘুম থেকে, ওপর থেকে বলে যে অয়ন এখানে এসেছিল, তা দেবযানী মেরেছে মাথায়, হসপিটালে ভর্তি, অবস্থা খারাপ। এই হয় শুরু। এবার তারপরে হচ্ছে আবিরকে মেরেছে মাথায় ওর মা, যায় যায় অবস্থা বলছে। সামনে দিয়ে ওপরে লোক রয়েছে, তারা বলছে। চলছে সকাল থেকে এই নাটক। আচ্ছা, তারপরে হচ্ছে ওপরে কী হয়েছে আমি কিছুই জানি না, আমি ঘুম থেকে উঠে উঠতে পারিনি তার মধ্যে। এইবার হচ্ছে থানায় মানে তিন অয়ন নাকি ওপরে আসে, আমি দেখিনি কোনো দিন, জানিও না। তা ওদের নাকি তিনজন, দেবযানী, নন্দিতা আর নন্দিনী, এটা সৈকত বললো মারতে গেছে। তা সৈকত দেখতে পায়, সেই জন্য ওপরে থাকে। তা সৈকত আমার ভেতরে থাকে বলে দেখতে পাই বলে হই বলেছে, যার নটা আমি জানি কিছু। তাদের মারতে গেছে, ওরা আবিরকে মেরেছে, সেই নিয়ে কেস ঠুকতে এসছে ওপরে, সেটাই শুনলাম, নট জানি না, ওপর থেকেও তাই বললো, তিন অয়ন এসেছিলো। তা আমি এইসব ব্যাপারে কিছু জানি না, শুনছি, শুয়ে রয়েছে শুনছি, ঘুমটা ভেঙেছে শুনছি, কথা শুনেই যাচ্ছে। এবার আর রোজ এরকম হয়, আবিরকে মেরেছে, মেরে এই করে দিয়েছে, মাথা ব্যথা ফাটিয়ে দিয়েছে, হসপিটালে ভর্তি, কাটা পুকুরে আছে, এসব মানে সৈকতও গল্প করে, তারপরে ওপাশে মিস্ত্রিরা আছে তারাও করে, ওপর থেকেও বলে পার্টির লোকেরা। কেন এগুলো করে ঠিক বুঝতে পারি না। রোজ চলে, একটা দিন বাদ নেই, রোজ। এবার হচ্ছে ওপরে নাকি লাইভ চলছে, আমি জানি না, দেখতেও পাই না, বলতেও পারবো না। সৈকত বলে তাই, নাহলে আমি জানতাম না। এবার হচ্ছে আমি একটা ভিডিও ছেড়েছি রেকামেন্ট বলে, তা ওই কথাটা আমি বলিনি, আমি এতখানি গাধা নই যে রেকামেন্ট আমি রেকামেন্ট দেবো না। আমি কী রেকামেন্ট দেবো, আমারই রেকামেন্ট চলে, সৈকত করে রেকামেন্ট, আবির করে রেকামেন্ট, তা আমি কি রেকামেন্ট লোককে দেবো? ওইটাই হয়েছে। তা যাই হোক, তা একটা রেকমেন্ড যেটা বাইরের লোক কে আছে না আছে আমি কিচ্ছু জানি না, বলতেও পারবো না। তা এখানের মিস্ত্রিরা আমাদের বাড়িতে ফ্ল্যাট হচ্ছে, সেখানে যায়, তা ওদের সঙ্গে আমি কথা বলি, এ করি। তা সবাই ওদেরকে কিছু হলে ওদেরকে বলি যে এরকম আমার পিছনে লেগেছে, করেছে, তা সেই রেকমেন্ড আমি দিই। এইবার সৈকতকে, সৈকত আমার, আমি যেরকম কথা বলি সেইভাবেই কথা বলে। এবার ওই ভিডিও ভাইরাল, নন্দিতা শুনলাম নন্দিতা নাকি ওপরে লাইভ চলছে, বলছে যে কী রেকমেন্ড দেয়, আমি কী রেকমেন্ড দেবো? আমি কোনো রেকমেন্ড দিই না, বলতেও পারবো না। এখন আমার মুশকিল হয়েছে, এই যে আমি কথা বলছি সৈকত আটকে দিচ্ছে, আমার মুশকিল হয়েছে কথা বলতে। সৈকত এক এক সময় কথা বলে ফেলে, আমি কী করবো আমি ভেবে পাচ্ছি না, আমি লোককে কী রেকমেন্ড দেবো? ভিডিওটা ভাইরাল হয়েছে ঠিকই, কিন্তু আমি আমি লোককে কী রেকমেন্ড দেবো? আমি কে আছি যে লোককে রেকমেন্ড দেবো? আমি কেউ না। আর যেটা হয়েছে আমার মুখ থেকে বেরিয়েছে, তার জন্য সরি, বাট সৈকতের জন্য আমার অনেক প্রবলেম হয়।